কি আনছি ভাই জানেন?
কিরে ভাই?
এটা হলো স্টিচ ভাইয়া, একটা থ্রি পিস সিলাইতে সাতশো টাকা লাগে, খালি আপনি বডি ফিটিং করে পরে লইবেন ভাই।
আচ্ছা,
আমাদের এক কালারের এরকম থ্রি পিস শত শত ই, এটি সব মনে করেন প্যাকেট হইতাছে, প্যাকেট কালেকশন, একবারে আপডেট কালেকশন ভাই, একবারে আপডেট এর কাজ করা নতুন একবারে পূজার কালেকশন।
আপডেট কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
পূজার কাছে আপনি নিত্য নতুন কালেকশন আয়ন টেক্সটাইল মানে দেখছেন, এটা হলো একবারে কারখানাতে আসছে, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসছে, ঠিক আছে। এখানে আপনার এটা আপনার দোকানে আমাদের চলে যাবো। এই গ্রেডটা ভাই, এই যে দেখেন ভাই, এটা হলো জমজম এই গ্রেড, সব ডিজাইন ভিডিওতে আপনি সরাসরি আসেন, সরাসরি আয়ন টেক্সটাইলে আসেন, সাথে কোনোটা মিলবে না ভাই, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
ওয়াও, আচ্ছা, এই যে দেখেন এরকম একদম ফ্রি সাইজ, একদম নিত্য নতুন, মানে আয়ানটেক
মানে নিত্য নতুন কালেকশন রাখি, একবার নিত্য আসলে আপনি যদি এটা এক হাজার পিস চান, এক হাজার পিস নিতে পারবেন। কালো এসপায়ারের, হ্যাঁ দেন
স্পায়ারের। ওয়াও,
দেখছেন কালেকশন দেখছেন ভাই, তুই তুই দেখছেন জমজমের, মানে বলতে হবে যে একটা থ্রি পিস পড়ছে ভাই, দেখছেন?
গেলেস মারে রে ভাই। আচ্ছা, জম, এই যে দেখেন
দেখেন অনেক জায়গায় দেখছেন ভিডিও করছেন কিন্তু এরকম জমজম পাইছেন, এর কথা কন, এই যে খালি জমজম, ঠিক আছে, জমজম আর আজ কাপড় সুতি, ঠিক আছে, সুতি।
না,
রাখি বন্ধ দেখছেন,
একদম কাজ করা। হ্যাঁ,
আম বইনেরা, আমার বইনেরা দেখলে এডি সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন আপুরা, আপনারা থ্রি পিস কিনে এতদিন যে ধরা খাইছেন, এই যে
ওয়াও, সেই কালেকশন দেখ।
ভাই কাজ দেখছেন, কাজ ভাই এরকম ইসলামপুরে আমাদের তেনে আপনারা পাইকারি দোকান চারশো আছে, খালি আমাদের তেনে পাইকারি সেল করে।
ওরে ভাই, চলো একদম নাগিন।
দেখেন নাগিন
ওরে ভাই, এটা কি রে ভাই,
ভাই, দেখছেন ফুলডি, দেখছেন ফুলডি, দেখছেন,
একদম ফুটো, একদম দেখার মতন।
দেখছেন এটা করলাম ভাই বডিতে কাজ আছে, দেখছেন, এই যে এই যে দেখেন, এটা করলাম ভাই বোরিং এর কাজ ঢল করে দিবেন, আপনার দোকানে জটমাল সব চালাইবেন।
এইগুলো দিয়ে
দেখেন কালার দেখেন,
ওয়াও, সেই দেখেন,
দেখছেন কালার দেখেন, কারণ
ওয়াও, সেই তো ভাই মাশা।
দেখছেন কালেকশন দেখছেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি তো ভাই। আবারও তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই,
ভাই আমাদের কাছে আপনি নিত্য নতুন কালেকশন, আয়ন টেক্সটাইল মানে নিত্য নতুন কালেকশন, সপ্তাহ ঘুরলেই আপনি একশো দুশো ডিজাইন পাইবেন, সপ্তাহ ঘুরলে সপ্তাহে ঘুরলেই পাবেন ভাই।
এরকম ডিজাইন আসে। হ্যাঁ,
আপনি তো জানেন আমাদের নিজস্ব টেক্সটাইল মেড, আমাদের নিজস্ব আপনার এমব্রয়ডারি ফ্যাক্টরি, আমাদের মানে সম্পূর্ণ সুতা থেকে হইতে গেড়ে পর্যন্ত আমাদের নিজস্ব।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
এই আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত,
এখানে আসলে বিশাল বড় একটা শোরুম পাবে, আর আসলে এ টু জেড কালেকশন নিতে পারতেছে। হ্যাঁ ভাই,
এ টু জেড কালেকশন পাইবো এখানে, এ টু জেড কালেকশন।
এখানে পার্টি থ্রি পিস আছে, জমজম আছে, সবই আছে। হ্যাঁ,
এখানে পার্টি থ্রি পিস আছে, জমজম আছে, মাশাল আছে, আপনার রাং পাসান আছে, পেহালি পাসান আছে, ঠিক আছে। হ্যাঁ আপনি স্পায়ারের ডিজাইন আছে, পাকিস্তানি, হ্যাঁ সব পাইব। আর ইসলামপুর মানে ইসলামপুরে আপনি থ্রি পিস পাবেন, বোরখার কাপড় পাবেন, শার্টিং প্যান্টিং পাবেন, ঠিক আছে। এই ইসলামপুর নিয়ে কিছু বলতে হইব না ভাই। ইসলাম ইসলামপুরে আপনি সব পাবেন, সব
আচ্ছা, এখানে সবই পাওয়া যায়। হ্যাঁ? আচ্ছা ভাই, আমাদের কিছু কালেকশন দেখাই দেন ভাই,
ভাই। কালেকশন একবারে জমজমে এ গ্রেডটা দেখাবো, জমজম এ গ্রেড, একবার জমজম এ গ্রেডটা ভাই।
এ গ্রেড দেখাবেন।
এই যে দেখেন ভাই, এটা হলো জমজম এ গ্রেড, দেখছেন একবারে ফ্রি সাইজ।
ওয়াও, একদম ফ্রি সাইজের ভিতর,
এটা করলাম জমজম সুইচ কটনটা ভাই, সুইচ কটনটা ভাই।
সুইস কটন।
আর ইসলামপুরে ভাই, মানে ইসলামপুরে বহুত আছে, বাবুরহাটের আইনা থ্রি পিস বিক্রি করে, বাবুরহাটের আইনা থ্রি পিস বিক্রি করে আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম রেট দেওয়া বিক্রি করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই এটা আরো ইসলামপুরটা নষ্ট হইতাছে। আপনারা সবসময় কোয়ালিটিটা ধরে রাখেন, কোয়ালিটিটা ধরে রাখলে কাস্টমার থাকবে, আর কোয়ালিটিটা যদি আপনি না ধরে রাখেন আপনার কাস্টমার থাকবো না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমাদের সম্পূর্ণ আপনার কোয়ালিটি ধরে রাখি আমরা, কোয়ালিটিটা বেস্ট। এটাগুলো এই গ্রেডের জমজট ভাই, এই গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম,
কালার হবো দুইটা।
দুই টাকার কালার থাকবে। হ্যাঁ দেখেন, ওড়না থাকবে, নামার জন্য থাকবে তো ভাই?
এই যে আপনার ওড়নাটা দেখাই, ওড়না আপনার নামাজ ওড়না, আমার মারা বোনেরা যারা নামাজ পড়ে নামাজ ওড়না দেখছেন, ওড়না দেখছেন, ওনার সাজ দেখছেন, একবার পাঁচ পাঁচা দিব, পাঁচা দিব ভাই।
ওকে, এই দেখেন একদম পাঁচ হাত হবে। হ্যাঁ,
এটি করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি,
বানানোর পর যদি রং কোষ উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাক ব্যাক।
ব্যাগ দিচ্ছে।
এই যে কালার হবে আপনার দুইটা, দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা থাকবে। হ্যাঁ,
কেউ যদি আপনি পঞ্চাশ পিস চান পঞ্চাশ পিস নিতে পারবেন, কেউ যদি একশো পিস চান একশো পিস নিতে পারবেন, কেউ যদি দুই পিস চান দুই পিসও দিতে পারবো।
আচ্ছা, আজকে সুযোগ দিচ্ছে না?
এই সুযোগ সুবিধা আছে ভাই, ঠিক আছে ভাই।
ওকে,
জমজম আমার কাছে ইউজ পরিমাণ আছে, ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ।
জমজমের এরকম জমজমের কালেকশন দেখেন,
এই যে জমজম নাই, জমজম কালেকশন দেখেন ভাই, পিন দেখেন ভাই, ভাই এটা হলো প্রিন্ট, ঠিক আছে। কোনোটার সাথে কোনোটা মিলবে না ভাই, কোনোটার সাথে কোনোটা মিলবে না, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ ভাই।
এরকম একদম ফ্রি সাইজ
এটা এটাতে করলাম আপনি গোল ফরক বানাবো পড়তে পারবো, এটা দিয়ে আপনি গোল ফরকও বানাইতে পারবো।
এরকম থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন
এই যে সাইজ দেখেন, এই যে, ঠিক আছে। অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ ভাই, অনলি সাতশো বিশ।
অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ। আচ্ছা, এই দেখেন কালেকশন একটা
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, আমার আপুদের জন্য যে নিত্য নতুন কালেকশন থাকে, আমার বোনের জন্য, আমার আমার বোনের জন্য মানে নিত্য নতুন কালেকশন রাখি, একবার নিত্য নতুন আয়ান টেক্স নিত্য নতুন কালেকশন।
একদম নিত্য নতুন, মানে আয়ান টেক্স। হ্যাঁ,
আর করলাম এটা ভাই, অবশ্যই আপনার দেখবেন এটা জমজম সুস কটন নি ভাই, কেউ ফেরদুস ফেরদুস মালহা এটি জমজম করে বিক্রি করে, ঠিক আছে, জমজম করে বিক্রি করে, কিন্তু ওটি অরিজিনাল নাম ফেরদুস মালহা, ঠিক আছে।
সুইস কটন। হ্যাঁ, জমজমের বিক্রি করে। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন, জমজম করলাম লেখা থাকবো জমজম সুইচ কটন, ওটা ফেরদুস মালহা আবার ভুলে লয়েন না কম রেটে, ঠিক আছে।
সুইস কটন
সাতশো বিশ টাকা। এই যে কালার, চারটা করে কালার, চারটা করে কালার, সাতশো বিশ টাকা, সাতশো বিশ, চারশো না, সাতশো বিশ, ঠিক আছে।
সাতশো চারটে করে কালার থাকবে, চারশো বিশ টাকা, সাতশো বিশ। হ্যাঁ, আচ্ছা,
এই যে কালার, কালা কেরাস, কেরাস আপুদের কেরাস।
কালা, হ্যাঁ আপুদের ভালা ক্যারাশ
যদি এটা আপনার এক হাজার পিস চান কালো, এক হাজার পিস দিতে পারো।
কালো দিতে পারবেন। হ্যাঁ
কালো কালো কালো, খালি কালো, এটা কালো একটাই কালার, একটাই কালার আসে না, ওই যে গায়ে হলুদের জন্য আসে না ভাই আমার একশো পিস লাগবো, ভাই আমার দুইশো পিস লাগবো, ঠিক আছে।
একটাই কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ছোট ছোট কোম্পানিতে যায় দেয় পায় না, দশ পিস পায়, পাঁচ পিস পায়, ঠিক আছে, তারপর গায়ে হলুদ করতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার কাছে আসলে আপনি যদি এটা এক হাজার পিস চান, এক হাজার পিস নিতে পারবেন কালো, এক হাজার পিসও নিতে পারবেন কালোর।
এক এক হাজার পিস নিতে পারবে। হ্যাঁ দেখেন
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের এগুলো, হ্যাঁ
সব সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
একদম লাক্সারি এর ভিতর।
আর নাহিদ ভাই আপনারা ভাই আমাদের ডিজিটাল প্রিন্টের কারখানায় নিয়ে যাবো সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে আপনারা আমাদের ডিজিটাল প্রিন্টের কারখানায় নিয়ে যাবো।
আচ্ছা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর নামার জন্য হবে।
এই দেখছেন, হ্যাঁ সাতশো বিশ টাকা জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন সাতশো বিশ।
সাতশো বিশ টাকা থাকবে জমজম সুইস কটনের সাতশো বিশ। জমজমের তো অনেক অনেক ডিজাইন আছে ভাই আপনাদের কাছে।
ভাই অনেক ডিজাইন ভাই, আপনি গত সপ্তাহে যে ভিডিও দেখছেন এই সপ্তাহে ভিডিও লগে মিলাবেন, কোনো মালের লগে কোনো মাল মিলে না ভাই, আমাদের কোনো মালের লগে কোনো মাল মিলবো না, ঠিক আছে।
হ্যাঁ
নিত্য নতুন কালেকশন আমাদের থাকবেই, নিত্য নতুন কালেকশন আমাদের কাছে থাকবে। বাস করছে কেনা,
এই যে দেখেন,
এই দেখেন, দেখেন
ওয়াও
দেখছেন কালেকশন দেখছেন ভাই, ভাই কোনোটার সাথে কোনোটা ভাই মিলবে না ভাই, ঠিক আছে।
গেলেস মারে রে ভাই। আচ্ছা
আর আমাদের ভিডিও সবসময় চালু থাকবে, সব সময় সব সময় আমাদের ভিডিও পাবেন।
আচ্ছা, আপডেট কালেকশনের কাজ করে না।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, আমরা সবসময় ভাই আপডেট কালেকশন নিয়ে কাজ করি, সাতশো বিশ টাকা, ঠিক আছে।
সাতশো বিশ, সাতশো বিশ।
জমজম দেখেন ভাই,
এই একটা চমৎকার একটা কালার দেখেন,
কালো কালার
আপুদের পছন্দের। হ্যাঁ ওয়াও সেই তো ভাই সাতশো বিশ টাকা।
দেখছেন, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
হ্যাঁ
এই যে কালার, দুইটা কালার, দুইটা কালার ভাই।
দুই টাকার কালার থাকবে।
আমরা ভাই একশো কালারতে দুই কালার চার কালার বানাই, একশো কালার থেকে সাতশো বিশ টাকা।
আচ্ছা একশো কালার থেকে সাতশো বিশ টাকা,
এই যে
একদম রানিং দেখেন,
ভাই, ভাই এই প্রোডাক্ট ভাই আমার কাছেই ভালো লাগে। আর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই দেখলে মুগ্ধ হইতে হইব, আপুদের মুগ্ধ হইতে হইব, ঠিক আছে।
মুগ্ধ হতে হবে। হ্যাঁ
এটি দেখলে আপুদের মুগ্ধ হইতে হইব।
আচ্ছা
দেখছেন জমজমের, আমি মনে হয় না জমজমের এত কালেকশন পুরো ইসলামপুরের ভিতরে পাবেন, কেউ দিতে পারবো না, কেউ পারবে না, কেউ না, কেউ না।
জমজমের কেউ দিতে পারবে। আচ্ছা ব্যাক সাইডও দেখেন সেম থাকবে, A grade
এটা A grade Zamzam, A grade, সাতশো বিশ টাকা, দুইটা কালার, সাতশো বিশ টাকা
সাতশো বিশ টাকা। দেখেন জমজমের ভিতর কালেকশন গুলো দেখেন,
ভাই। আর কালার ভাই স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই, সব হলো ব্যতিক্রম কালার ভাই।
একদম স্ট্যান্ডার্ড থাকবে। হ্যাঁ এগুলোর কালার যাবে না, হ্যাঁ
এটি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায়।
একটা থ্রি পিস পরলে মানে বলতে হবে যে একটা থ্রি পিস পরছে ভাই, দেখছেন, দেখেন
এই যে দেখেন, ওয়াও একদম ফুটান্ত ফুলের মতন ফুটে আছে রে ভাই।
একবারে ভাই মানে আজকের ভিডিও তো যা দেখাবো ভাই, ঠিক আছে, সব হিট কালেকশন ভাই, সব হিট।
একদম হিট।
এই যে দেখেন
ওড়নাটা দেখেন, ওরে ভাই একদম সফটের ভিতরে, হ্যাঁ এসি।
ওনা দেখছেন ভাই, একবার সব সাতশো বিশ টাকা ভাইয়া, সাতশো বিশ টাকা।
আচ্ছা, সাতশো বিশ টাকা দেখেন। মার্কেটে অনেক জমজম পাবেন, কিন্তু ভাইদের যে জমজম এরকম জমজম পাবেন না দেখেন
এই যে ভাই নাহিদ ভাই, আপনি তো অনেক জায়গায় দেখছেন, ভিডিও করছেন, কিন্তু এরকম জমজম পাইছেন, ঠিক আছে?
না ভাই,
আমাদের জমজম করলাম, আপনি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ভাই, hundred Percent guarantee.
একদম hundred percent guarantee.
আর ভাই আপনি বাংলাদেশে চৌষট্টি জেলা আমাদের মাল যায়, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় আপনি চালু থাকে, ঠিক আছে?
চৌষট্টি জেলা
ওইখান থেকে আপনি ফোন দিয়ে ভিডিও কলে নিতে পারবেন, ভিডিও কল নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবে, হ্যাঁ
আপনি এক হাজার টাকা পাঠাইবেন, এক লক্ষ টাকার মাল দেবো।
দিয়ে দিচ্ছে না?
এক হাজার টাকা পাঠাইবেন, এক লক্ষ টাকার মাল দেবো কন্ডিশনের মাধ্যমে, শুধু কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে চার টাকা কালার থাকবে।
এই যে কালার হলো চারটা কালার, চারটা করে কালার, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা ভাইয়া।
আচ্ছা, সাতশো বিশ টাকা। ওকে,
এই যে দেখেন
আজকে দেখেন জমজমের দেখেন একদম
একদম আপুরা খালি কয় জমজম দেখান, খালি জমজম দেখান। আমার আপুরা ভাইয়ারা যারা জমজমের কথা কন, এই যে খালি জমজম, ঠিক আছে, জমজম। আজকে আপুদের মাথা নষ্ট করে দেবো জমজম দেখায়।
একদম ক্রাশ খেয়ে যাবে ভাই দেখলি ভাই।
আপুরা খালি ক্রাশ যে এত ডিজাইন কোথায় পায়। আমাদের এক ডিজাইনারের বেতন এক লক্ষ টাকা, এই যে ডিজাইন বানায়, যে ডিজাইন করে, ওই ডিজাইনের বেতন এক লক্ষ টাকা।
আচ্ছা, সে ডিজাইন করে, হ্যাঁ আপনাদের ডিজাইন অন্য ডিজাইনের সাথে মিলবে না, হ্যাঁ
না, কেউ সাথে মিলবে না। এই যে দেখেন, দেখছেন ওনা দেখছেন সেই ভাই সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা
ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন একদম সেই তো ভাই, অনলি সাতশো বিশ টাকা। যে গরম পড়ছে রে ভাই, এরকম আরামদায়ক জমজম ছাড়া ভাই পরা যায় না ভাই,
ভাই। জমজম পরবো, ঠিক আছে, ঘরে আর এসি লাগাইতে হইব না, এসি লাগাইতে হইব না ভাই।
এসি লাগানো লাগবে না,
জমজমের কাপড় এত সফট কাপড়, আর এলো সুতি কাপড়, সুতি কাপড় পরলে এমনি আরাম লাগে ভাই, এমনি আরাম দেওয়া কাপড় সুতি, ঠিক আছে, সুতি
সত্যি কাপড়। আচ্ছা, একদম দেখেন
দেখছেন, সুতি কাপড় সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সুতি কাপড়ের সাতশো বিশ টাকা। আচ্ছা,
আর ভাই রাখি বন্ধনের কি কথা কি কমু ভাই, রাখি বন্ধন ভাই আমি ভাই যেই কয়টা ভিডিওতে মনে করেন ভিডিও করছি, খালি কয় যে ভাই রাখি বন্ধন দেখেন, রাখি বন্ধন দেন, রাখি বন্ধন দেন, এত হিট কালেকশন ভাই, খালি কয় রাখি বন্ধন দেখেন।
চলে রাখি বন্ধন, এত হিট কালেকশন, হ্যাঁ রাখি বন্ধন
হ্যাঁ রাখি বন্ধন দেখেন, এই যে রাখি বন্ধন, এই যে রাখি বন্ধন দেখছেন, রাখি বন্ধন দেখছেন।
একদম কাজ করা, হ্যাঁ
আম বোনেরা, আমার বোনেরা দেখলে এডি, ঠিক আছে, মানে পাগল হইতে হইব, পছন্দ কালেকশন, ঠিক আছে।
পছন্দের মতন। আচ্ছা, রাখি বন্ধন সাতশো বিশ টাকা, তিনটা কালার থাকবে,
রাখি বন্ধন সাতশো বিশ টাকা, তিনটা কালার, এই যে তিনটা কালার, এক দুই তিন, সাতশো বিশ টাকা, হম সাতশো বিশ টাকা।
তিনটা সাতশো বিশ থাকবে।
এই একটা কালার দেখেন,
আপুরা আপনারা সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন। আপুরা আপনারা থ্রি পিস কিনে এতদিন যে ধরা খাইছেন, আর ধরা খাইতে হইব না। আপনারা সরাসরি আপনারা আয়ান টেক্সটাইলে আসেন। এইসব থ্রি পিস আপনারা এগারোশো বারোশো টাকাতে কিনতেন।
সরাসরি প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, ভালো লাভবান হতে পারবেন।
সরাসরি প্রস্তুতকারক আসেন, সরাসরি প্রস্তুতকারক আমার হলো ছয়শো আশি টাকা রেট, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আপুরা যারা আপনারা এটা এক হাজার টাকাতে কিনছেন, ঠিক আছে, ধরা খাইছেন এতদিন, সরাসরি আমাদের কাছে আসেন, আমরা হলো সরাসরি প্রস্তুতকারক।
আচ্ছা,
এটা হলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, তিনটা কালার, তিনটা করে কালার।
ছয়শো আশি টাকা, তিনটা করে কালার থাকবে। এটা কিসের ভিতর ভাই? এটা
এই যে রাখি বন্ধন, রাখি বন্ধন, রাখি বন্ধন রে ভাই, এই যে
রাখি বন্ধনের। ওয়াও, সেই কালেকশন দেখেন,
ছয়শো আশি টাকা রেট, অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
লেসে কাজ করা থাকবে। অনলি ছয়শো আশি টাকা। কালার থাকবে তিন চারটা, হ্যাঁ
এক দুই তিন চার, চারটা কালার, ছয়শো আশি টাকা।
চারটা। আচ্ছা, ছয়শো আশি টাকা,
হুম, এই যে
একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো।
দেখেন, দেখছেন নাহিদ ভাই কাজ দেখছেন, কাজ ঝিলিক মানি, ঠিক আছে।
ওরে ভাই, ঝলক ঝিলিক মারে রে ভাই, দেখেন।
যদি আপনারা ব্যবসা করতে চান অল্প টাকা, সরাসরি কারখানার থেকে মারলেন, সরাসরি কারখানার থেকে মারলেন, যদি অল্প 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 টাকা বিজনেস বিজনেস করতে চান, এই যে এক দুই তিন চার, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, চাই ছয়শো আশি টাকা দেখেন, অনলি ছয়শো আশি টাকা।
এটা হলো মাশাল, মাশাল ভাই, মাশাল ভাই, মাশাল, ঠিক আছে।
ওরে ভাই মাশাল ভাই, দেখেন একদম সবচেয়ে মার্কেটে সবচেয়ে রানিং একটা কালেকশন
মাশালের ভাই লক্ষ লক্ষ ডিজাইন আছে, সবথেকে রানিং একটা কালেকশন মাশাল, ঠিক আছে, সবথেকে রানিং কালেকশন ভাইয়া।
মাশাল। হ্যাঁ দেখেন মাশালের কালেকশন দেখেন।
এই ভাই এরকম ইসলামপুরে আমাদের তেনে আপনারা পাইকারি দোকান চারশো আছে, খালি আমাদের তেনে পাইকারি সেল করে।
এই মাশাল, হ্যাঁ আচ্ছা,
এই মাশাল চারশো দোকান আছে, এরকম চারশো দোকান আছে আয়ান টেক্সটাইল দিয়ে পাইকারি করে।
পাইকারি করে মাস নয়শো পঞ্চাশ।
মাশাল নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, কালার হবে তিনটা, এই যে তিনটা কালার, তিনটা কালার।
কালার হবে তিনটা, তিনটা কালার থাকবে।
এটা গুলো আপনার অন্য কাজ আছে, এই যে, এই যে অন্য কাজ করা, অন্য কাজ করা,
দেখেন অন্য কাজ করা থাকবে, দেখেন অল ওভার কাজ করা থাকবে। এই দেখেন কাটার কাজ থাকবে, হ্যাঁ অল ওভার কাজ করা থাকবে।
কাজ দেখছেন অন্যায়, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা অন্যায়। তিনটা কালার, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ থাকবে, অনলি নয়শো পঞ্চাশ। কালার ডিজাইন দেখেন এগুলোর,
ডিজাইন দেখেন ভাই, এটা নাগিন, এই যে নাগিন দেখছেন, নাগিন
একদম নাগিন।
দেখেন, নাগিন, হ্যাঁ নাগিন ভাই।
হ্যাঁ,
এটা করলাম হাতাও কাজ করা, হাতাও কাজ করা, আর প্যানেলও কাজ করা, প্যানেলও কাজ করা।
হাতায় কাজ করা যাবে। আচ্ছা, প্যানেলও কাজ থাকবে। ওকে,
এই যে ওনারাও কাজ করা, ওনারা আপনার সুইচ কটন, ওনারা ওনারা সুইচ কটন।
ওড়নায় সুইচ করুন থাকবে।
এই যে,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখছেন, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
সেই তো অনলি নয়শো পঞ্চাশ।
এই যে কালার হলো তিনটা, শুধু পাইকারি, শুধু পাইকারি, ঠিক আছে?
কালার আরো তিনটা হবে, শুধু পাইকারি। আচ্ছা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম
ওরে ভাই, এটা কি রে ভাই,
ভাই দেখছেন ফুলটি, দেখছেন ফুলটি একবার ফুটন্ত ফুল,
একদম ফুটন্ত ফুল দেখেন। আচ্ছা, সাইজ হবে দেখবেন ফ্রি সাইজ,
একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ। যত মোটা লোক হোক সবার হবে, সবার হবে, সবার।
সবাই হবে। আচ্ছা,
আপনি যদি এটা দিয়ে গোল ফরক বানাতে চান, গোল ফরক হইব, গোল ফরক হইব।
গোল ফুল হবে।
এই যে
এই যে দেখেন,
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এই যে
একটা দেখেন,
দেখছেন
একদম দেখার মতন রে ভাই কালেকশন দেখেন, এটা
কালেকশন, দেখছেন ভাই, মাথা নষ্ট করতে হইব কালেকশন।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ,
হুম এই যে দেখেন ওনাটা, ওনা দেখছেন ভাইয়া, বা নামাজি ওনা।
এই দেখেন, একদম নামার জন্য থাকবে, একদম দেখেন নামার জন্য থাকবে।
হুম
এটা কত দিচ্ছেন?
অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন।
পাকিস্তানি স্পায়ারের মাল, পাকিস্তানি এসপায়ার।
পাকিস্তানি,
এই যে এসপায়ার, এই যে এসপায়ার, এই যে এসপায়ার, এই যে এসপায়ার, পাকিস্তানি এসপায়ার, ঠিক আছে?
পাকিস্তানি দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা দেখান কয়েকটা দেখাই দেন তো ভাই। পাকিস্তানি, পাকিস্তানি দেখেন, দেখেন এইগুলো যে কি পরিমাণ চলতেছে রে ভাই,
মানে প্রচুর প্রচুর চাহিদা ভাই, প্রচুর, অনেক চাহিদা, এত পরিমাণ চাহিদা ভাইয়া।
এত পরিমাণ বাড়ানো লাগতেছে এগুলো। হ্যাঁ,
এই যে দেখছেন, এটা করলাম ভাই, বডিতে কাজ আছে, এত ফিনিশিং, মানে ফিনিশিং বুঝাই যায় না, ঠিক আছে?
বডিতে কাজ থাকবে থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য কাজ থাকবে।
এটা করলাম অন্য কাজ করা, অন্য কাজ করা। এই যে ওনারও কাজ করা, এই যে দেখেন ওনারাও কাজ করা, একবারে সফট কাপড়, সফট, দেখছেন?
এই দেখেন অন্যটা দেখেন, একদম সফটের ভিতর থাকবে। হ্যাঁ, একদম সফট। হ্যাঁ দেখেন, ও
ঠিক আছে ভাই, এটা মানে এত সফট ধারণার বাইরে ভাই। ভিডিওতে তো বুঝতে পারতেছেন না, আপনি সরাসরি ইসলামপুর আসেন, ইসলামপুর আইসা আয়ান টেক্সটাইলে আসেন, এখানে আসলে আপনি দেখতে পারবেন। এই যে কালার হলো চারটা, এক দুই তিন চার, চারটা করে কালার।
চারটা চার,
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ। ওকে, একটা কালেকশন দেখেন, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার
পাকিস্তানি স্পায়ার, এই যে দেখছেন,
একদম দেখেন,
দেখেন ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম গর্জিয়াস
আর সব সময় ভাই আমরা মানে সবথেকে বেস্ট কালেকশন কোনটা আছে ওটা সব সময় চেষ্টা করি কাস্টমারের দেওয়ার, মানে সব সময় চেষ্টা করি কাস্টমারের দেওয়া, মানে ভালো কালেকশনটাই আমরা কাস্টমারের দেওয়ার চেষ্টা করি সব সময়, সব সময়, ঠিক আছে।
রানিং কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন নামাজ না হবে
আর ভাই আয়ান টেক্সটাইল নিয়ে বলতেই না, ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আয়ান টেক্সটাইল চিনে চিনে।
চেনে। আচ্ছা,
এই যে অনলি চারটা কালার, চারটা করে কালার,
চারটে করে কালার থাকবে। আচ্ছা, কালেকশন, ওয়াও
পার্টি কালেকশন, এই যে পার্টি কালেকশন ভাই,
দেখেন
পার্টি, হ্যাঁ ভাই পার্টি কালেকশন।
এগুলো পার্টি কালেকশন। হ্যাঁ,
এই যে আবৃত্ত পার্টি শুরু হোগা। এই যে এই যে দেন, এগুলো ভাই বোরিং এ কাজ করা, এই যে প্যাচেস দেওয়া আছে, হ্যাঁ এই যে হাতাও প্যাচেস দেওয়া আছে, হাতা প্যাচেস দেওয়া, ওড়নাটা আপনার কাট আউট করা, এই যে কাট আউট থাকবে, কাট আউট থাকবে, কাট আউট আছে ভাইয়া, ঠিক আছে।
এইগুলো দিয়ে বোরিং এর কাজ করা, প্যাসেজ থাকবে, হাতার প্যাসেজ। আচ্ছা, কাটার থাকবে, জাপানি। এই দেখেন কাটার থাকবে। আচ্ছা,
হ্যাঁ এই যে কালার এক দুই তিন, একটা চারটা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ।
এই যে কালার, এটা কত দিচ্ছেন? এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ। আচ্ছা
এই যে
দেখেন ডিজাইন কালার দেখেন, এগুলো
ডিজাইন দেখেন,
একদম, এগুলো দোকানে রাখলে বিক্রি হবে
ঠিক আছে ভাই। এদিক নিয়া দোকানে নিলে খালি ঢল করে দিবেন, আপনার দোকানে জট মাল সব চালাইবেন এই মালের লেগা।
এই মালের জন্য।
এই মালের জন্য আপনার দোকানে যে তিন চার বছর আগের মাল, ওই মালও বিক্রি করে লাইবেন এই মালের লেগা।
কাস্টমার টাইনি নেয়। হ্যাঁ
কাস্টমার ভাই টাইনা লয় যান অহন্ত ভাই ধরেন সিজন না, সিজনে ভাই আমরা মাল দিতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন অন্যটা দেখেন একদম সেই দেখেন অন্য এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, চারটা, চারটা করে কালার থাকবো, ঠিক আছে।
কালার থাকবে চারটে করে কালার থাকবে। আচ্ছা,
ভাই এটা কি আনছি ভাই জানেন?
কিরে ভাই, ওরে ভাই
এটা হলো স্টিচ ভাইয়া, এটা স্টিচ ভাইয়া। আপনি বানানোর মজুরি কি ফিরত, বানানোর মজুরি ফ্রি, ফ্রি, বানাইতে হইব না ভাইয়া।
ফ্রি ফ্রি। আচ্ছা দেখাই দেন তো ভাই, আপুরা খালি স্টিচ চাই,
এটা হলো স্টিচ, স্টিচ ভাইয়া। আপুরা খালি স্টিচ চায় মানি ভাই। এই যে দেখেন স্টিচ, দর্জি ঝামেলা নাই ভাইয়া।
দর্জির আর কোনো ঝামেলা নেই।
এই যে দেখেন ভাইয়া নাহিদ ভাই, এই যে দেখেন ছয় সাতশো টাকা একটা থ্রি পিসের সিলাই বাবু।
আচ্ছা দেখেন ছয় সাতশো টাকা সেভ হবে। হ্যাঁ
এই যে একটা থ্রি পিস সিলাইতে সাতশো টাকা লাগে, খালি আপনার বডিটা ফিটিং করে পরে লাগবেন ভাই।
আচ্ছা
এটা করলাম এই যে প্যাচেস দেওয়া আছে, প্যাচেস দেওয়া আছে, এই যে আপনার হাতাও প্যাচেস দেওয়া আছে, আপনি করলাম এই যে শোল্ডারও কাজ আছে, হাতার শোল্ডারে কাজ, এই যে হাতার শোল্ডারও কাজ আছে, ঠিক আছে।
ওকে, প্যাসেজ থাকবে, হাতে প্যাসেজ থাকবে, শোল্ডার, এই দেখুন শোল্ডারের কাজ থাকবে, সেলারের কাজ থাকবে, এই দেখেন প্যাসেজ দেওয়া থাকবে।
আপনার স্যালোয়ারও কাজ আছে, এই যে স্যালোয়ারটাও কাজ করা, দেখছেন স্যালোয়ারটা প্যাচেস দেওয়া, এই যে অন্যটাও কাজ করা, এই যে ওনাগুলো আপনার টার্সেল দেওয়া, টার্সেল দেওয়া, এই যে দেখেন টার্সেল দেওয়া, ঠিক আছে?
অন্য থাকবে কাজ করা, টার্সেল দেওয়া থাকবে। আচ্ছা এই দেখেন
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে?
অনলি চোদ্দশো পঞ্চাশ।
কালার হবে চারটা কালার, এই যে চারটা করে কালার দেখেন, এই যে চারটা করে কালার, এক দুই তিন চার, চারটা করে কালার, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চারটে করে কালার হবে, চারটে করে কালার থাকবে, তিন চার চারটে করে কালার থাকবে, চোদ্দশো পঞ্চাশ।
এই যে আজকে বানারের মজুরি ফ্রি, ঠিক আছে?
ভাই এই কালারটা সবাই চাই কেন ভাই? কালারটা দেখেন,
কালার দেখেন ভাইয়া, এই যে দেখছেন, দেখেন কালার দেখেন,
ওয়াও সেই দেখেন একদম অল ওভার কাজ করা, হ্যাঁ
দেখছেন কালার দেখেন, অল ওভার কাজ করা, এই যে হাতায় কাজ করা, ঠিক আছে?
হাতায় কাজ করা থাকবে,
এই যে সেলোয়ারের কাজ করা, ভাই এটা করলাম ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কাজ আছে, এই যে ব্যাক পার্ট, এগুলো স্টিচ ভাই, স্টিচ, আনস্টিচ না, এটা হলো স্টিচ, খালি যার যার বডি ফিটিং করে পরবো শেপে।
সেলারও কাজ থাকবে, ব্যাক পার্টে কাজ থাকবে, স্টিচ স্টিচ ওকে, চারটে করে কালার থাকবে, তিন চার চারটে থাকবে,
এই যে কালার হলো চারটা কালার, এক দুই তিন চার, চারটা করে কালার থাকবে, ঠিক আছে? অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো। ওকে,
এই যে
কত কালেকশন ভাই স্টিচের ভিতর ভাই?
ভাই স্টিচের ভিতরে লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই, সব ডিজাইন তো ভাই ভিডিওতে দেখাতে পারবো না ভাই, সব ডিজাইন তো ভিডিওতে, আপনি সরাসরি আসেন, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন।
লক্ষ লক্ষ আছে। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেখেন একদম নতুন না এটা আছে, দেখেন কাজ কি দেখেন এগুলো ফিনিশিং।
এই যে একবারে নতুন ভাই, একবারে নতুন, ঠিক আছে? পুরো কাজের ফিনিশিং কি দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ব্যাক সাইডেও কাজ, ঠিক আছে?
আচ্ছা এই ব্যাক সাইডের রাস্তা
এই যে আপনি সেলোয়ারের প্যাচেস দেওয়া, প্যাচেস দেওয়া, hundred percent cotton, hundred percent cotton.
প্যাসেজ, হ্যাঁ স্যালারি কি সুতি থাকবে না? Hundred percent cotton, হ্যাঁ Cotton.
এই যে দেখছেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন এটা কত দিচ্ছেন? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা ভাই আর কালেকশন দেখাবো না ভাই, চারটে করে কালার থাকবে।
এই যে কালার, চারটা করে কালার, চারটা করে কালার থাকবো।
আচ্ছা
এখন দেখাবো হলো আপনার স্পায়ারের একটা ডিজাইন, স্পায়ারের একটা ডিজাইন, এই যে, এই যে,
একটা ডিজাইন দেখাই দেয় স্পায়ারের, দেখেন কালার ডিজাইন দেখেন এগুলোর
এই যে কালার দেখেন, হুম, স্পায়ারের, হ্যাঁ
স্পায়ারের। আচ্ছা
কালার হলো তিনটা কালার, তিনটা করে কালার, এই যে কালার, তিনটা করে কালার, একবার নামাজিও না, কালার হবে তিনটা, এক দুই তিন, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
তিনটা কালার কালার থাকবে। এই যে দেখেন একদম নামার জন্য। আচ্ছা এটা তিনটা, এগুলো কত করে দিচ্ছে? এক হাজার পঞ্চাশ। আচ্ছা
এই যে অনলি এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ।
হুম, কারণ
ওয়াও সেই তো ভাই মা আসা
দেখছেন কালেকশন দেখছেন ভাই, সবসময় ব্যতিক্রম রাখি, সবসময় ব্যতিক্রম, ঠিক আছে?
ব্যতিক্রম রাখেন। হ্যাঁ
খালি আপনি নিয়ে খালি বেচবেন।
আচ্ছা
এই যে দেখছেন সেই কালেকশন।
এই যে দেখেন সেই দেখেন। আচ্ছা ভাই এদিকে তবে আরো অনেক অনেক কালেকশন ভাই।
এখানে আপনার রাখি বন্ধন আছে, রাখি বন্ধন আছে, হোয়াইট গোল্ড আছে, এই যে white gold, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা white white gold
আর এই যে আপনার হিট কালেকশন জমজম এই গ্রেড, জমজম এই গ্রেড, দেখছেন কালার কি কি দেখছেন, মানে কালার কি ফুটে রইছে, হ্যাঁ?
A grade, হ্যাঁ এ গ্রেড। আচ্ছা কালারগুলো দেখেন, ওকে বারিশ
এই যে বারিশ, বারিশ এসি কটন, ঠিক আছে?
এসি কটন
আর আসেন আসেন নাহিদ ভাই আসেন, ঠিক আছে, আসেন আসেন।
দেখেন এইদিকে ভাই অনেক অনেক রে ভাই। আচ্ছা
এই যে দেখেন এই যে এটি সব করলাম ভাই সেল, সেল দেখছেন, সেল দেখছেন, সেল দেখছেন, সেল, এটি ভাই সব সেল, ঠিক আছে।
সেল। হ্যাঁ, এত সেল হয়েছে ভাই, ওরে ভাই দেখেন কি পরিমাণ সেল হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা।
আর আমাদের ঠিকানা হলো ভাই, এটা হলো ইসলামপুর, ঢাকা ইসলামপুর, আপনার পুকুর পাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল।